সেই সময় তো ক্ষমতার দাপট দেখায় সে বিয়ে করলো। এখন আমার হচ্ছে ভরা বয়স, আর সে এখন বুড়া হয়ে গেছে। এখন <coughs> বলেন, প্রত্যেকটা মানুষ ক্ষমতা, জীবন, যৌবন এগুলো চিরদিন থাকে না। এখন সে ক্ষমতার দাপটে আমাকে বিয়ে করে এই যে তার এখন বয়সকাল শেষ, এখন বাড়ির কাজে যে কাজের লোক, কাজের লোককে দিয়ে সে আমার <coughs> শারীরিক চাহিদা মিটায়। এটা কোনো কথা? একজন হাজবেন্ড সে আমার চাহিদা পূরণ করতে পারে না, তার বয়স হয়ে গেছে, সে এখন বাড়ির কাজের ছেলেকে দিয়ে আমার তার মানে আমার শরীর শারীরিক চাহিদা মিটাইতেছে। আসলে কি বলবো বলেন, মানুষের জীবন কেমন দেখেন তো। <coughs> বাড়ির কাজের ছেলের সাথে এভাবে আর কতদিন কন্টিনিউ করব? কারণ আমারও তো এভাবে ভালো লাগে না যে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে স্বামীর আদর, সোহাগ, শখ আহ্লাদ, ভালোবাসাটা অন্যরকম। আর শরীরের চাহিদা মেটানোর জন্য যারা খারাপ জায়গায় যায় বা ওয়ান টাইমের জন্য এই যে দুই এক জায়গায় যায়, জায়গায় জায়গায় যেয়ে মানে খারাপ কাজ করে, তাদের হিসাবটা আলাদা। কিন্তু প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে হাজবেন্ডের সাথে ভালোভাবে সংসার কাটাবে, হাজবেন্ড তার ভালোবাসা, ভালো লাগা, শারীরিক সুখ, শখ আহ্লাদ সবকিছু মিটাবে। কিন্তু আসসালামু আলাইকুম, আমি অহনা রহমান, আমি পটুয়াখালী থেকে আপনাদের সাথে আছি। তো আজকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমার লাইফে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব, যেটা আমার পুরো লাইফটাই হেল্প করে দিছে। তো আমি খুব সাধারণ পরিবারের একটা মেয়ে, সাধারণ বলতে ঝামেলামুক্ত একটা পরিবারের মেয়ে। আমরা অর্থনৈতিকভাবে অত সচ্ছল না। তো আমার বাবা হচ্ছে দিনমজুর, খেটে খাওয়া মানুষ, সারাদিন যা রোজগার করে। আমরা দুইটা ভাই বোন, আমার আম্মু, আমরা চারজনের পরিবার। তো বাবা অনেক কষ্ট কষ্ট করে আসলে আমাদেরকে বড় করতেছে। তো এর মধ্যে দিয়ে যখন আমি বাবার অনেক কষ্টের টাকা অনেক কষ্ট করে রোজগার করে, তো বাবার কষ্ট দেখে মানে অনেক আবেগ আসে মাঝে মধ্যে, মনে হয় যে যদি এখন বড় হইতাম, মানে আবেগ আসতো যে যদি অনেক বড়, যদি বড় অনেক বড় হইতাম, এখন বড় হইতাম তাহলে বাবার জন্য কিছু করতাম, একটা চাকরি বাকরি করতাম বা একটা কাজ কাম করে বাবাকে একটু হেল্প করতাম। তো এভাবে চিন্তা ভাবনা দিন চিন্তা ভাবনা করে এরকম করে দিন পার করতেছি আর ভাবতেছি যে কবে জানি বাবাকে একটু সংসারের হা কাজে একটু সাহায্য করতে পারবো, মানে সংসার চালানোর জন্য কবে কিছু টাকা ইনকাম করতে পারবো। তো এগুলো ভাবার পরে যখন আমি আস্তে আস্তে বড় হলাম, প্রাইমারি শেষ করলাম, যেহেতু ছোটবেলা গরিব বাবা মায়ের সন্তানরাই বুঝে যে আসলে অভাব অনটনের সংসার কি, বা দিনমজুর যারা সাধারণ গরিব পরিবার তারা তাদের ছেলেমেয়েরা বুঝে যে আসলে জীবন কি, জীবন কত কষ্টের। হয়তো যেই বয়সে আমাদের আহ অনেক শখ আহ্লাদের সময়, সেই বয়সে আমরা বাবা মায়ের কষ্ট অনুভব করা শিখেছি। তো যাই হোক, যেভাবে হোক অনেক কষ্ট করে দিন চলতেছিল।
তো বাবা এভাবে মনে হইতো, যখন ক্লাস সিক্সে পড়লাম মনে করছিলাম যে এসএসসি পরীক্ষার পরে তো চাকরি বাকরি করা যায়, তখন হয়তো একটা চাকরি বাকরি করব, করে বাবাকে হেল্প করব, বাবার কষ্টটা কিছুটা লাঘব হবে। তো এগুলো চিন্তা ভাবনা করে যখন ক্লাস সিক্সে পড়লাম, সিক্স শেষ করলাম, সেভেনে উঠলাম, তখন থেকে বিভিন্ন ধরনের ছেলেরা প্রেমের প্রস্তাব দেয়, অনেক ভালোবাসি, ভালো লাগে, অনেক ধরনের কথা বলে। বাট আমার লক্ষ্য একটাই ছিল, আমি কোনো কথায় কর্ণপাত না করতাম। করে আমার একটাই লক্ষ্য ছিল যে না, আমার বাবা আমার বাবা গরিব মানুষ, প্রেম প্রীতি গরিবের জন্য না, আমার এসব করা যাবে না, আমি এসবে মন দিতে টোটালি চাই না। আমি চাই লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে বাবাকে একটু সংসারের কাজে বাবাকে হেল্প করব, যাতে করে আমার বাবার শরীরে একটু কষ্ট কম হয়, বাবা একটু রেস্ট পায়, বাবা সারাদিন প্রচুর কষ্ট করে। তো যখন এইসব ভেবে চিনতে, এইসব ভাবনা ভাবতে ভাবতে যখন আমি ক্লাস নাইনে উঠি, তখন হচ্ছে আমি যথেষ্ট ম্যাচিউর, যথেষ্ট বুঝি। ক্লাস নাইনে পড়ে একটা মেয়ে তো যথেষ্টই বুঝে। তো তখন আবার আমাদের গ্রামের যে মাতবর প্রভাবশালী, সে খুব অর্থ অর্থবিত্তওয়ালা, প্রভাবশালী, তার মানে রাজনৈতিক অনেক সাপোর্ট আছে, মানে রাজনৈতিক অনেক ক্ষমতা আছে। তখন সে আমার দিকে চোখ দিল, লোকটা আমার বাবার মতোই বয়স। তো তখন আমার বাবা বলল, আপনি এটা কি বলেন, আমার মেয়েটা ছোট মানুষ, আপনার সাথে কি যায়, সে তো আপনার। তো সে আমাকে ক্ষমতার জোর দেখায়, আমার বাবাকে অনেক ধরনের হুমকি দামকি দিল। দেওয়ার পরে হচ্ছে এক পর্যায়ে আমাকে জোর করে বিয়ে করলো। তো যখন জোর করে বিয়ে করলো, সে আমার লেখাপড়া, সে বললো টাকা পয়সা কত লাগবে, সে আমার বাবাকে এক লাখ টাকাও দিল যে এটা দিয়ে আপনি একটা ব্যবসা করেন, মেয়েকে আমার সাথেই বিয়ে দিতে হবে, আর যদি না দেন তাহলে জোর করে হলেও বিয়ে করব। তো এক পর্যায়ে বাবার যেহেতু অর্থ নেই, শক্তি নেই, ক্ষমতা নেই, সেহেতু বাবার আর কি করার আছে, তারা প্রভাবশালী লোক, বড় লোক, অর্থবিত্তওয়ালা লোক। এখন বাবা বলছে, বাবা নিরুপায় হয়ে তার কাছেই আমাকে বিয়ে দিছে। সেই সময় তো ক্ষমতার দাপট দেখায় এসে বিয়ে করলো। এখন আমার হচ্ছে ভরা বয়স, আর সে এখন বুড়া হয়ে গেছে। এখন <coughs> বলেন, প্রত্যেকটা মানুষ ক্ষমতা, জীবন, যৌবন এগুলো চিরদিন থাকে না। এখন সে ক্ষমতার দাপটে আমাকে বিয়ে করে, এই যে তার এখন বয়সকাল শেষ, এখন বাড়ির কাজে যে কাজের লোক, কাজের লোককে দিয়ে সে আমার <coughs> শারীরিক চাহিদা মিটায়। এটা কোনো কথা? একজন হাজবেন্ড সে আমার চাহিদা পূরণ করতে পারে না, তার বয়স হয়ে গেছে, সে এখন বাড়ির কাজের ছেলেকে দিয়ে আমার তার মানে আমার শরীর শারীরিক চাহিদা মিটাইতেছে। আসলে কি বলবো বলেন, মানুষের জীবন কেমন দেখেন। তো বাড়ির কাজের ছেলের সাথে এভাবে আর কতদিন কন্টিনিউ করব? কারণ আমারও তো এভাবে ভালো লাগে না যে তা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে স্বামীর আদর্শ হক, শখ আহ্লাদ, ভালোবাসাটা অন্যরকম। আর শরীরের চাহিদা মেটানোর জন্য যারা খারাপ জায়গায় যায় বা ওয়ান টাইমের জন্য এই যে দু এক জায়গায় যায়, জায়গায় জায়গায় যেয়ে মানে খারাপ কাজ করে, তাদের হিসাবটা আলাদা। কিন্তু প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে হাজবেন্ডের সাথে ভালোভাবে সংসার কাটাবে, হাজবেন্ড তার ভালোবাসা, ভালো লাগা, শারীরিক সুখ, শখ আহ্লাদ সবকিছু মিটাবে। কিন্তু সেটা না করে এখন আমার কি করতে হচ্ছে, যৌবনের চাহিদা মিটাইতে হচ্ছে একটা কাজের ছেলের সাথে। এটা কি একটা মেয়ে কখনো ডিজার্ভ করে বলেন? তাহলে ক্ষমতার দাপট দেখা একটা মানুষের জীবন নষ্ট করার কোনো অধিকার আছে কারোর? দয়া করে কেউ এই ধরনের ভুল করবেন না। আর এই ধরনের কোনো প্রবলেম হইলে তারা অবশ্যই এটার ব্যবস্থা নেবেন। এইভাবে মানুষের জীবন নষ্ট, একটা মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে না। সবাইকে ধন্যবাদ।